সত্তর ঊর্ধ্ব অসুস্থ বৃদ্ধা মায়ের চিকিৎসাকে কেন্দ্র করে সন্তানদের মধ্যে বচসা, এতে ভাইয়ের মারে গুরুতর আহত এক বোন। ঘটনা সোমবার রাতে সোনামুড়া থানাধীন বলাইডিভা এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, সোনামুড়া থানাধীন বলেরডাপা এলাকার বাসিন্দা স্বর্গীয় দুলাল মিয়ার পরিবারের স্ত্রী সহ পাঁচ মেয়ে এবং এক ছেলে রয়েছে। বিবাহ সূত্রে পাঁচ মেয়ে অন্যত্র বাস করে আর বাড়িতে থাকে মৃত দুলাল মিয়ার অসুস্থ স্ত্রী মানিকজান বিবি সহ ছেলে রুলামিন মিয়া বয়স পঞ্চান্ন, ছেলের স্ত্রী পারভিন আক্তার এবং তাদের কন্যা রিমা আক্তার। ঘটনাচক্রে দীর্ঘ মাস যাবৎ অসুস্থতায় ভুগছেন মানিকজান বিবি। বিভিন্ন সময়ে মেয়েরা তার চিকিৎসা করে আসছেন। তাই সোমবার যখন বাবার বাড়িতে এসে মানিকজান বিবির কন্যা হাসানেরা খাতুন আলিয়া খাতুন মায়ের অসুস্থতার বিষয় নিয়ে ভাই রুলামিন মিয়ার সাথে কথা বলছিলেন, সেই সময় হঠাৎ এক কথায় চটে যান রুলামিন মিয়া। অভিযোগ, একটা সময় তিনি চড়াও হন দুই বোনের ওপর। সেই সময় তার লাঠির আঘাতে আহত হন এক বোন আলিয়া খাতুন। তার মাথায় লাঠির আঘাতে ফেটে যায়। সঙ্গে সঙ্গে তাকে নিয়ে যাওয়া হয় ধনপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। সেখান থেকে প্রাথমিক চিকিৎসার পর নিয়ে আসা হয় মেলাঘর মহকুমা হাসপাতালে এবং তার অবস্থা গুরুতর হওয়ায় তাকে জিবি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। ঘটনার খবর পেয়ে হাসপাতালে ছুটে আসেন আহত আলিয়া খাতুনের স্বামী ফরিদ মিয়া সহ আত্মীয় পরিজনরা এবং তারা উক্ত বিষয়ে সোনামুড়া থানায় লিখিত অভিযোগ জানিয়ে অভিযুক্ত রুলামিন মিয়া, তার স্ত্রী পারভিন আক্তার এবং কন্যা রিমা আক্তারের বিরুদ্ধে একটি মামলা দায়ের করেন। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে।
শাশুড়ি আছে আজকে তিন মাস অসুস্থ। আমার শাশুড়ি আজকে তিন মাস অসুস্থ, মানে আজকে সতেরো আঠারো বছর ছেলে খাওয়ায় না। মা নিজে বাতা টাকা টাকা পায় দিতে খা, বোনে তো আইনে দে, হ্যাঁ যেতে আইনে দে, এটি চলে। আজকে তিন মাস অসুস্থ ঘর, এরপরে চিকিৎসা টিকিৎসা করে না, হ্যাঁ যেতে আনি এরে ডাক্তার মাক্তার দিয়া। তো আজকে ঘরের মাঝে এখনো শোয়া মানে বিছনার মাঝে উঠতে পারে না শাশুড়ি, মানে ইয়া ভিতরে একদম বইতেও পারে না বিছনাতে, এই অবস্থা আছে। দুদিন মেলাঘর হাসপাতাল এক সপ্তাহ আছে, এরপরে আজকে দুদিন নিয়ে বাড়িতে রাখছে। রানের পরে আমার স্ত্রী আলিয়া খাতুন মানে খবর চাইতে হয়েছে রে, তারা মায়ে আর তারা ভাই বোনে এখানে এই ইয়া লইয়া মানে কথা কাটাকাটি মানে সানা এটা লইয়া মানে কথা কাটাকাটির মাধ্যমে এরা আর স্ত্রীরে মাথা বাড়ায় বাড়ি দিয়ে মাথা বাড়াই দিছে, আর একজন হরুন দিয়ে বাড়ি দিছে, আর সে গলা সাবা সাওয়া দিয়ে ধরিয়েছে স্ত্রী।
Bureau report, News Daily Bharat.